ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীল প্রভুপাদ, জয় গুরুদেব। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ ভক্তবৃন্দ আমরা আজ এই সুন্দর সুপ্রভাতে আলোচনা করব কি করলে আমাদের জীবনে কখনো পাপের ভাগী হতে হবে না। তার স্বয়ং উত্তর দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে। তিনি বলছেন, সুখ দুঃখ, লাভ ক্ষতি ও জয় পরাজয়কে সমান জ্ঞান করে তুমি যুদ্ধের নির্মিত্ত যুদ্ধ করো, তাহলে তোমাকে পাপভাগী হতে হবে না। ভগবান এখানে স্পষ্টভাবে অর্জুনকে বলছেন, জয় পরাজয়ের বিবেচনা না করে কেবল কর্তব্যর খাতিরে যুদ্ধ করা প্রয়োজন, কারণ ভগবানের ইচ্ছা অনুসারেই এই যুদ্ধ আয়োজিত হয়েছে। কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপের সময় সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় আদি জাগতিক ফলাফলের বিবেচনা করা নিরর্থক, কারণ ভগবান শ্রীকৃষ্ণের জন্য যে কর্মই করা হোক না কেন তা জাগতিক ফলাফলের অতীত। সে সমস্ত কর্মই অপ্রাকৃত কর্ম। যে মানুষ তার ইন্দ্রিয়ের তৃপ্তি সাধন করার জন্য কর্ম করে, তার সেই কর্মের জন্য তাকে শুভ অথবা অশুভ ফল ভোগ করতে হয়। কিন্তু যে মানুষ ভগবানের সেবায় নিজেকে সর্বতোভাবে উৎসর্গ করেছেন, তার কারো প্রতি কোনো কর্তব্য কর্ম আর বাকি থাকে না এবং কারো প্রতি তার কোনো আর ঋণ থাকে না।
স্বয়ং ভগবান ছাড়া আর কেউ তার কর্মের ফলাফল নির্ধারণ করতে পারে না। সাধারণ অবস্থায় প্রতিটি কর্মের জন্য মানুষকে কারো না কারো কাছে কৈফিয়ত দিতে হয়, কিন্তু ভগবানের সেবার জন্য নিজেকে উৎসর্গ করে কর্ম করলে আর সেই সমস্ত কর্মের বন্ধন থাকে না। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, যিনি শ্রীকৃষ্ণ বা মুকুন্দের চরণে নিজেকে উৎসর্গ করেছেন, অন্য অন্য সমস্ত কর্ম পরিত্যাগ করলেও তিনি দেবতা, ঋষি, জনসাধারণ, আত্মীয় স্বজন বা পিতৃপুরুষ কারো কাছেই ঋণী নন। কোনো রকম ফলাফলের বিচার না করে শ্রীকৃষ্ণের চরণে আত্মনিবেদন করাটাই যে মানব জীবনের পরম কর্তব্য, সেই কথা ভগবান সংক্ষেপে অর্জুনকে জানিয়ে দিলে। অর্থাৎ আমরা জীবনে যা কিছু করি না কেন, সব কিছু কর্ম ভগবানকে সমর্পণ করে করতে হবে। তাহলেই আমাদের আর কোনো পাপের ভাগী হতে হবে না। তাহলে ভক্তবৃন্দ, আপনারা সবাই আপনাদের কর্মের ফল ভগবানের উপরে সমর্পণ করে দিন, তাহলেই আমাদের আর পাপের ভাগী হতে হবে না। তাহলে ভক্তবৃন্দ, আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো আপনারা জানান। আর আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। নমস্কার, হরে কৃষ্ণ।